আসসালামু আলাইকুম। তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল তোমাদের ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের একটি পুরো সাজেশনটি দেখে নিব। তো তোমরা যারা এই সাজেশনটি মাত্র 10 টাকার বিনিময়ে কিনে নিতে চাচ্ছ, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখানো, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নিতে পারো। তো আমরা দেখে নেব পুরো সাজেশনটি। তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের বিষয়টি বিষয় হচ্ছে 13-18-03 ইসলামিক অর্থব্যবস্থা ব্যাংকিং। প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। 1. ইসলামী অর্থব্যবস্থার প্রবর্তককে। তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো তোমাদের বই বা অথবা গাইডে একটু টিক মার্ক করে নেবে। আর যারা এই পিডিএফ ফাইলটি মাত্র 10 টাকার বিনিময়ে কিনে নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নিতে পারবে। 2. ইসলামী অর্থব্যবস্থা বলতে কি বোঝো? 3. ইসলাম কী ধরনের জীবন ব্যবস্থা? 4. ইসলামী অর্থব্যবস্থার মূল উৎস কী? 5. পুঁজিবাদ কাকে বলে? 6. সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা সম্পদের মালিককে? 7. জাকাত কাকে বলে? 8. জাকাতের হার কত? 9. নিসাব কি? 10. নিসাব অর্থ কি? 11. উসর শব্দের অর্থ কি? 12. খারাস বলতে কি বুঝো? 13. জিজিয়া কাকে বলে? 14. বায়তুল মাল কি? 15. সাদাকাতুল অর্থ কি? 16. সাদাকাতুল ফেতর অর্থ কি? 17. উৎপাদনের উপাদান কয়টি? 18. ভূমি কি? 19. ইজারা কি? 20. মালিকানা কাকে বলে? 21. হাক্কুল ইবাদত কাকে বলে? 22. ফাই বলতে কি বোঝো? 23. অগণিমত অর্থ কি? 24. কুসুম অর্থ কি? 25. আরিফকে? 26. ইকতা মানে কি? 27. হিমা কাকে বলে? 28. সুদ বলতে কি বোঝো? 29. মুনাফা বলতে কি বোঝো? 30. ইসলামী ব্যাংকিং বলতে কি বোঝো? 31. ইসলামী ব্যাংকিং কখন প্রতিষ্ঠিত হয়? 32. ওআইসি এর পূর্ণরূপ কি? 33. মুশারাকা কাকে বলে? 34. বাই কি? 35. মুরাবাহা কি? 36. মুদারাহা কি? 37. বাই মুয়াজ্জাল অর্থ কি? এবং 38. বিমার আরবি প্রতিশব্দ কি? তো এই হলো প্রথমে আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখলাম। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর তোমরা যদি এই সাজেশনটির পিডিএফ ফাইল মাত্র 10 টাকার বিনিময়ে কিনে নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে।
আমরা আলোচনা করবো এখন খ বিভাগের প্রশ্ন। ১. ইসলামী অর্থব্যবস্থার উৎস সমূহ সংক্ষেপে লেখো। ২. ইসলামী অর্থব্যবস্থার লক্ষ্য উদ্দেশ্য সংক্ষেপে লেখো। ৩. ইসলামী অর্থব্যবস্থা বলতে কী বোঝো? ৪. পুঁজিবাদী অর্থব্যবস্থার চারটি বৈশিষ্ট্য লেখো। ৫. জাকাত কি? ৬. জাকাত বন্টনের খাতসমূহ সংক্ষেপে বর্ণনা করো। ৭. উরস ও খারাজের মধ্যে চারটি পার্থক্য লিখো। ৮. উৎপাদনের চারটি উপাদান বর্ণনা করো। ৯. ইসলামী মালিকানা লাভের উপায়গুলো সংক্ষেপে বর্ণনা করো। ১০. জিজিয়া কি? ১১. ইসলামী অর্থনীতিতে ভূমির প্রকারভেদ লিখো। ১২. সুদ ও মুনাফার মধ্যে চারটি পার্থক্য লেখো। ১৩. ইসলামী ব্যাংকের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। ১৪. ইসলামী ব্যাংকের বিনিয়োগ পদ্ধতি সংক্ষেপে লেখো। ১৫. ইসলামী বীমা বলতে কি বোঝো? ১৬. মুতারাবা কি? ১৭. ইসলামী বীমার চারটি বৈশিষ্ট্য লেখো। তো এই হলো খ বিভাগের প্রশ্ন। এরপর আছে হচ্ছে গ বিভাগের প্রশ্ন। তোমরা একটি স্ক্রিনশট দিয়ে নাও, আমি তোমাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছি, একটু স্ক্রিনশট দিয়ে নেবে। এরপরে এগুলো প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নেবে। তো এই হলো তোমাদের সাজেশন নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা সাজেশনটির পিডিএফ ফাইল মাত্র 10 টাকার বিনিময়ে কিনে নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময় অর্থাৎ 10 টাকার বিনিময়ে তোমরা বিকাশে সেন্ড মানি করে তোমরা এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।